আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আর সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে কিন্তু আমি আমার গাছের পর্তুলিকা ফুল দিয়ে আমার ভিডিওটা শুরু করেছি। গাছে অনেকগুলো ফুল ফুটেছে, এই জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। ফুল দেখলে আসলে মনটা অন্যরকম হয়ে যায়। আর পর্তুলিকা ফুলটা তো গাছে বেশিক্ষণ সময় থাকে না, তারপরেও ফুল তো ফুলই, ফুল দেখলেই আসলে মন ভালো এমনিতেই হয়ে যায়। আর আমি এখন নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে নাস্তাতে রেখেছি হচ্ছে পরোটা, আর গতকালকে রাতে আমি সেমাই রান্না করে রেখেছিলাম। সেমাই দিয়ে আর কি পরোটা খাবো। আমার কাছে ভালোই লাগে মুড়ি দিয়ে সেমাই খেতে, আমার অনেক ভালো লাগে। অনেকে হয়তো শুনে বলতে পারেন মুড়ি দিয়ে সেমাই, কিন্তু আমাদের অঞ্চলে আসলে খাই, ভালোই লাগে। এখনকার মানুষ তো আগের অনেক কিছুই পছন্দ করে না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আমি যেহেতু বেশিরভাগ সময় আমার দাদির কাছে থেকেছি, দাদির কাছ থেকে আর কি এগুলো শেখা। দাদি আমাকে অনেক সময় ছোটোবেলা আর কি মুড়ি দিত নাস্তাতে, সেমাই দিত, ভালোই লাগতো। সেই সময় খুব মজা করে খেয়েছি। এই জন্য আজকে সকালে আমি নাস্তাতে রেখেছি হচ্ছে সেমাই আর পরোটা। আর এখন হচ্ছে আমরা নাস্তাটা করে নিব। আর এখন বেশিরভাগ সময় আমি নাস্তাটা একসঙ্গে করার চেষ্টা করি। আমি যেহেতু আর বেশি দিন ঢাকায় থাকবো না, মায়ের বাবা তো একাই থাকবে, এই জন্য চাই যে যেটুকু সময় ওর পাশে আছি এখন সব কিছু একসাথে করার চেষ্টা করি। তিনজনে যেহেতু এখন ব্লগ করি, ভিডিও করে রেখে দিয়ে এগুলো আর কি স্মৃতি হিসাবে থেকে যাবে, অনেক মিস করবো আসলে। আর আমাদের বিবাহিত জীবন 15 বছর রানিং আর কি। এই 15 বছর পুরোপুরি ধরেন 14 বছর, এই 14 বছরের মধ্যে 5 বছর আমরা একসঙ্গে আর কি ঢাকাতে থাকা হলো, ফুল 5 বছর। এই 5 বছর আমার কাছে অনেক স্পেশাল। আগে তো ভিডিও করতাম না, কোথাও গেলে হয়তো বা একটু ঘুরতে গেলে কয়েকটা পিকচার নিয়েছি। আর এখন যেহেতু ব্লগ করি এই জন্য সব কিছু আর কি ভিডিও করে রাখি।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, মানে বারান্দাতে দাঁড়িয়েছিলাম, সূর্য ডোবাটা দেখে অনেক ভালো লাগতেছিল। হুট করে মনে পড়লো যে একটু ভিডিও করে রাখি, কিন্তু সূর্যটা যখন আর একটু উপরে ছিল সংসদে তখন অনেক ভালো লাগতেছিল, মানে গাঢ় আর একটু লাল ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। আর আমি ক্যামেরা রেডি করতে করতে আর কি সূর্যটা ডুবে যাচ্ছে আর কি পুরোপুরি, আমি আর কি ভিডিওটা করতে পারলাম না। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা, এখন আমরা একটু নাস্তা করে নেব। এখানে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, এখন আমার কাছে রেসিপি শেয়ার করতে কেমন জানি লাগে, কারণ যেটাই চাই না কোনো ভিডিও তো আর ভাইরাল হয় না। আর অন্য অন্য যে আপুরা আছে ইউটিউবে তারা অনেক ভালো রাঁধুনি, অনেক ভালো কিছু শেয়ার করে, আসলে মানুষের দোষ দিয়েও লাভ নাই। মানে এত ভালো ভালো ইউটিউবার থাকতে আমার ভিডিও কেন দেখবে মানুষ আমার রেসিপিগুলা। এই নিয়ে মন খারাপ করি না, হাল ধরে রেখেছি, হাল ছাড়া যাবে না আর কি। হাল ছেড়ে দিলে তো হেরে গেলাম, এই জন্য হাল ছাড়বো না, দেখি যেতে থাকি কত দূর যেয়ে পৌঁছাইতে পারি, নিশ্চয়ই একদিন সফল হব আর কি। আর এখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি, যেহেতু নাস্তাটা বানাবো। আর এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এখন 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। এগুলো এখন একটু ভালোভাবে ফেটে নিব। আর ডিমটা ফেটে নিয়েছি, এর মধ্যে আমি ওই টুকরা করা পাউরুটিগুলো ডিমের মধ্যে একটু চুবিয়ে তারপরে তেলে ভালোভাবে ভেজে নিব ব্রাউন করে। আর ডিম দিয়ে ভাজলে তো এমনিতেই সুন্দর একটা কালার চলে আসে। এই নাস্তাটা বেশ ভালোই লাগে আমার কাছে। এর মধ্যে চাইলে কিন্তু গুঁড়া দুধও দেওয়া যায়, দিলে আর একটু টেস্ট হবে, এইভাবে ভালোই লাগে। আর ঝালটা বেশি ভালো লাগে যদি পেঁয়াজ মরিচ কুচি করে দিয়ে ডিমের সঙ্গে এভাবে ভাজা যায়, আর সস দিয়ে খেতে অনেক ভালো লাগে ওইটা আসলে। আর আমি এইভাবে ব্রাউন কালার করে সবগুলা পাউরুটির টুকরাগুলাই এখন ভেজে নিব। আমার কাজে কিংবা আমার কথায় যদি কোনো কিছুতে ভুল মনে হয়, যারা আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ আমাকে ভুল কমেন্টের মাধ্যমে ভুলগুলো ধরিয়ে দিবেন, কারণ শেখার তো কোনো বয়স নেই, মানে মৃত্যুর আগ পর্যন্ত আর কি শেখা যায় যদি ইচ্ছা থাকে আর কি। এই তো ভেজে নিয়েছি পাউরুটিগুলা। আর এখন যেহেতু সন্ধ্যার নাস্তা, অনেকেই বলতে পারেন যে সন্ধ্যার সময় টক জাতীয় জিনিস, মানে মাহির বাবা তো বেশিরভাগ সময় ঘরে থাকে না, কাজের জন্য বাইরেই থাকে, মানে ও কোনো কিছু আনলে বেশিরভাগ সময় আমি আর মাহি একসঙ্গে খাই। এই জন্য ও যেহেতু ঘরে আছে তাই ভাবলাম যে একটা কমলা, আর আমরা তো লাস্টের দিকে এখন আমরা বাজারে পাওয়াও যায় না খুব একটা, ফ্রিজে ছিল, মানে আমড়াগুলো শুটকি হয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না, এই জন্য ভাবলাম এখন কেটে একটু বিট লবণ দিয়ে, শুধু একটু বিট লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর আমরা তিনজন এখন নাস্তা করে নিচ্ছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর একটা কথা, কেউ কিছু মনে করবেন না, মানে বলতে খারাপ লাগে, মানে প্লিজ আপনারা যারা ভিডিও দেখছেন ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। কমেন্ট করতে কিন্তু অনেকটা সময় লাগে, লাইক দিতে কিন্তু একটুও সময় লাগে না। আর লাইক দিলে আমার ভিডিওটা আর অন্যদের মাঝে যাবে, অন্যরাও দেখতে পাবে। আশা করি সবাই সবার ভিডিও দেখবে, লাইক দিবে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।